টেনে নিজের সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরি, আজকেও তাই হলো। সো খুব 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 ভালো লাগলো দেখে। আমি সকলকে অনুরোধ করব যে
ইধিকাপাল এবং দেবের সম্পর্ক নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন অপু বিশ্বাস এবং মিমি চক্রবর্তী। কি বললেন এই দুই অভিনেত্রী, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। বিনোদন জগতের সকল আপডেট গসিপগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন। সম্প্রতি কলকাতায় উদযাপন করা হলো দেবের সিনেমা ইন্ডাস্ট্রিতে ২০ বছরের কেরিয়ার পার করার বিশেষ এক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে দেবের বর্তমান এবং অতীতের বেশ কিছু নায়িকা উপস্থিত থাকলেও সেখানে উপস্থিত থাকতে দেখা যায়নি বিশেষ দুই নায়িকাকে, যে দুই নায়িকার অনেক অবদান রয়েছে দেবের চলচ্চিত্র জগতে। বিশেষ করে মিমি চক্রবর্তী এবং শুভশ্রী উপস্থিত ছিল না সেই অনুষ্ঠানে। তবে ওই অনুষ্ঠানের মুখ্য চরিত্রে ছিল যেন ইধিকাপাল। কেন দেবের কেরিয়ারে ইধিকা পালের এত গুরুত্ব বেড়ে যাচ্ছে এখন, তাই সবার মনে প্রশ্ন। দেবের পরপর বেশ কয়েকটি সিনেমাতে এখন অভিনয় করতে দেখা যাচ্ছে ইধিকা পালকে। ইধিকাপাল দেবের লাইফে আসার সাথে সাথে তার লাইফ থেকে আস্তে আস্তে যেন সরে যাচ্ছে রুকমিনি মৈত্র। এ বিষয়ে মিমি চক্রবর্তী বলে যে দেব তার লাইফে এখন বর্তমান নায়িকাদেরকে যেভাবে প্রাধান্য দিচ্ছে, আমরা যেন তার লাইফে কেউই ছিলাম না। দেব যা করছে তা হয়তো তার প্রফেশনাল কেরিয়ারের জন্য অনেকটাই ভালো, কিন্তু আমরাও অনেকটাই গুরুত্ব বহন করি। এদিকে অপু বিশ্বাস এ বিষয়ে কিছু মিডিয়ার কাছে জানিয়েছে বলে আমরা এখন পর্যন্ত খবর পাইনি। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।